আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Torik Bhai ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটা ফ্রি ইন্টারনেটের কথা বলবো, কিভাবে আপনারা ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো সবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক প্রদান করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা গ্রামীণ সিম ইউজ করেন আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে সরকার রদবদল হলো এবং আজকে 9 আগস্ট শুক্রবার, কালকে 10 আগস্ট শনিবার। গ্রামীণ সিম যারা ইউজ করেন তাদের প্রত্যেকের জন্য আজকে এবং আগামীকালকে এই 2 দিন ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, কোনো রকম কোনো কিছু করার দরকার নেই, কোনো ধরনের রিচার্জ করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, ইন্টারনেট কেনারও দরকার নেই। আপনি ফ্রিতে আজকে সকাল 6টা থেকে এবং আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা এবং আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণ সিমে একদম ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত। গ্রামীণ সিম এই নতুন স্বাধীনতা উপলক্ষে 2 দিনের ফ্রি ইন্টারনেট অফার দিয়েছে আপনার জন্য। আজকের এটার জন্য কোনো রকম কিছু করার দরকার হবে না, আপনি শুধু ইন্টারনেট অন করে ইন্টারনেট ইউজ করতে পারবেন গ্রামীণ সিমে। 9 আগস্ট এবং 10 আগস্ট সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জিপি সিমে ফ্রি ইন্টারনেট। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।